আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন না? নাম কি?
জি, নাম লামিয়া।
হ্যাঁ, লামিয়া, সুন্দর নাম।
লামিয়া। জি।
বাবা মা আছে?
বাবা মা আছে, ভারতে চলে গেছে ছোট থাকতে।
ভারতে গেছে গা?
জি।
হ্যাঁ, কয় কি। তো এখন কার সাথে থাকেন?
এখন দাদি আছে, বৃদ্ধ দাদির কাছে থাকে, আর ছোট একটা বোন আছে মাদ্রাসায় পড়ে।
ছোট বোন মাদ্রাসায় পড়ে।
জি, তাকে নিয়ে থাকে।
আচ্ছা, তো দাদি আছে না?
জি।
এখন দাদা আছে? দাদা
না না, দাদা নেই।
দাদা নাই।
না, দাদি খুব বৃদ্ধ, তাকে নিয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা, স্বামী সন্তান নাই?
না না, বিয়ে হয় নাই।
কেন বিয়ে হয় নাই?
যৌতুকের জন্য,
যৌতুক চাইতে কি বিয়ে হয় নাই কা? যৌতুক অল্প অল্প কম বেশি দিয়া দিবেন, বিয়ে হয়ে যাবো গা।
তার জন্যে। এখন গরিব মানুষ, সংসারেই চলে না, খুব কষ্টে আছি তার জন্য।
ও, থাকেন কই এখন?
দাদিটা থাকে হইছে এই চাঁদপুর।
জায়গায় চাঁদপুর।
জি।
বাড়ি কি চাঁদপুরে?
না, দেশের বাড়ি হইছে নাটোর, রাজশাহী।
ওই রাজশাহী।
জি।
এত দূরে থাকেন কা?
এখানে থাকি। হ্যাঁ হ্যাঁ।
কাজকর্ম ওইদিকে জন্য, মানে দাদি আগে থেকে থাকতো, বুঝতে পারছি।
জি। মাদ্রাসার রান্না বান্না করে।
তো বাবা মা দুজন আপনাদের দুই বোনকে রেখে চলে গেছে, এটা আবার কেমন?
জি।
ভারতে গেছে গা?
হ্যাঁ, ছোটকালেই চলে গেছে।
মানে দুজন একসাথেই গেছে না দুজন দুই ভাবে গেছে?
না, একসাথেই চলে গেছে।
মানে আপনারা তাদের উপর বেশি হয়ে গেছেন গা।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই কষ্টে আছে।
ভালো হয়েছে, ঠিক আছে। এখন কি চান জীবনে?
এখন চাই ভালো একজন মনের মানুষ, যতই বয়স্ক হোক কোনো সমস্যা নেই, আমি বিয়ে বসবো।
হুম হুম,
তার জন্য প্রতিবেদনের সামনে আইসে ভাই, খুব কষ্টে পইরা।
কষ্ট করে আসছেন।
সব মানুষ এক সমান না, হাতের পাঁচ আঙুল, ভালো মন্দ সবার ভিতরেই আছে।
ও,
আমি একজন ভালো মানুষ চাই।
কারোর সাথে সম্পর্ক করছেন? সম্পর্ক করছেন কারোর সাথে?
না না,
এত বড় হয়ে গেছেন, কি করছেন? একটা সম্পর্ক টম্পর্ক করে বিয়ে শাদী বইসা যাইতেন গা, সংসার হইতো, সংসার হইতো, সন্তান হইতো।
খুব কষ্টে আছি তার জন্য ভাই।
আচ্ছা,
বোনটারে মাদ্রাসায় পড়াই তো, তার জন্য।
হুম, এখন যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার দি, আপনিই বলে দেন।
মোবাইল নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন ভাই।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ
আচ্ছা, লাস্টে কত আপনার নাম্বার? 86 এটা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে কি নাম বললেন?
লামিয়া।
লামিয়ার নাম্বারটা আমি বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 017, বলেন 017 63 89 74 86।
হ্যাঁ, 017 63 89 74 86।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আরেকবার বলে দিচ্ছি 017 63897486, এটাই হচ্ছে লামিয়ার নাম্বার।
হ্যাঁ।
এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে চলে আসতে পারে। আচ্ছা লামিয়া, এই যে মাস্ক পরে আসছেন ভিডিওতে, চেহারা তো দেখা যায় না, এখন কোনো পাঁচ ওয়াক্ত পড়েন আর এই ইবাদত করেন, সমস্যা নেই।
ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার জন্য মাস্ক পরে আইছি।
কেউ যদি দেখতে আসার জন্য ঠিকানা চাই, যেখানে থাকেন সেখানকার ঠিকানা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা দেবো।
ঠিকানা দিবেন, আসতে পারবে না?
হ্যাঁ।
আর যে আপনার একটু বয়স বেশি মানুষ হলে চলবো না?
না না, হবে।
হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আর যে কোনো জেলার মানুষও আপনার জীবন আসতে পারবে না?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো করে কথা বলেন, হয়তো একটা মানুষ মিলে যাবে। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। লামিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।